এই বছরে এখন পর্যন্ত সব থেকে খারাপ একটা দিন কাটালাম আজ।
কে
তোমাদের ভাইয়াকে হঠাৎ করে কাজের পারপাসে ঢাকায় যেতে হয়েছিল, তাও আবার বাসের লাস্ট সিটে বসে।
আ
আমার ছানাটাও রাতে ঘুমাতে যাচ্ছিল না তার বাবাকে ছাড়া। সকালবেলা ঘুম থেকে উঠেও তার বাবাকেই খোঁজে।
ও
ওকে অনেক বুঝালাম, তুমি ঠিক মতো ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, তারপরে দেখবা তোমার বাবা চলে আসবে। তারপরে তো সে ব্রাশ করতে চলে আসে, আর একা একা এভাবে ব্রাশ করবে, মানে আমি ওকে হেল্প করলে সে আমার হেল্প কোনোভাবেই নিবে না।
তিন
তিনটা দিন যে আমাদের কতটা বিরক্তিকর আর বাজে কেটেছে এটা বলে বোঝাতে পারবো না। তোমাদের ভাইয়া বাস জার্নি করতে একদমই পারে না।
তা
তাকে যতবার কাজের পারপাসে দূরে যেতে হয়েছে সে ততবারই ট্রেন জার্নি করার ট্রাই করে, বাট এইবার হুট করে তার ঢাকা যাওয়ার প্ল্যান হয়।
তা
তাকে ঢাকা যেতে হবে সে এটা এমন একটা টাইমে জানতে পারে যে টিকিট যে আগে থেকে বুক করবে সেটারও সুযোগ ছিল না।
বা
বাসের লাস্টে মাত্র একটা সিট ফাঁকা ছিল, সেই সিটে বসে তাকে ঢাকা যেতে হয়েছে। আর যাওয়ার পথে সে চার পাঁচবার অসুস্থ হয়ে যায়, বমি করে। তো যাই হোক কোনোভাবে ঢাকায় পৌঁছে আর তার কাজটা কমপ্লিট করে।
তার
তারপরে সে ট্রেনে উঠে পড়ে, কিন্তু টিকিট ছাড়া, টিকিট পায় নাই ট্রেনের উপরে, যার জন্য তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে।
এই
সব শোনার পরে কি আর মাথা ঠিক থাকে? সারাটা দিন কোনো রান্না বান্না কিছুই করিনি, কালকে যা খাবার ছিল সেগুলো একটু করে খেয়েছি, গোসলও করি নাই, বাবুকেও গোসল করাই নাই।
রাত
রাত যখন আটটা বাজে তখন তোমাদের ভাইয়া আমাকে ফোন করে বলে যে সে আর এক ঘন্টার মধ্যে রাজশাহী ঢুকে যাবে। তো এটা শোনার পরে আমি খিচুড়ি রান্না করতে আসলাম। তোমাদের ভাইয়া খিচুড়ি খেতে অনেক পছন্দ করে।
সব
সব রকম সবজি দিয়ে গরম গরম খিচুড়ি রান্না করে দিব, সাথে আলু ভর্তা বানাবো, ডিম ভাজা দিব। তোমাদের ভাইয়া অনেক খুশি হবে। সারাটা দিন কি খেয়েছে না খেয়েছে, কিভাবে দিন পার করেছে আল্লাহ ভালো জানে।
আমার
সংসারটা অনেক ছোট, তাই জিনিসপত্র অনেক ছোট ছোট হয়ে গিয়েছে। তবে এখন থেকে একটু বড় বড় জিনিসপত্র কিনতে হবে। মানে খিচুড়ি রান্না করতে আসছি, বাট প্রেসার কুকারে পানি অনেক বেশি হয়ে গিয়েছে।
আমি
যখনই ভাবছি সে ঢাকা থেকে রাজশাহী পর্যন্ত এই ছয় পাঁচ ছয় ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে, এটা ভেবে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমি
খিচুড়িটা বসিয়েছি, এরই মধ্যে তোমাদের ভাইয়াও চলে এসেছে। তার মুখের দিকে তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে ওজন পাঁচ কেজি কমে গিয়েছে।
বা
বাসায় আসার পরও শান্তি নেই। তাকে অনেকে ফোন করছিল, জানছিল সবকিছু ঠিকঠাক আছে কিনা, তারাও কিভাবে কি করবে। তো আমি কোনোভাবে তার সাথে কথা বলার স্পেস পাচ্ছিলাম না।
ব্যাগ
ব্যাগটা তুলে নিয়ে দেখছিলাম কতটা ভারী, কিন্তু বেশ ভালোই ওজন আছে। এই একটা ভারী বস্তা নিয়ে আমার বরটা সেই ঢাকা থেকে রাজশাহী আসলো দাঁড়ায় দাঁড়ায়, এটা ভেবে আমার অনেক কষ্ট হচ্ছে। যাই হোক তাকে ফ্রেশ হতে বললাম, এদিকে আমি ডিমটাও ভেজে নিলাম।
যায়
আর আজকে খিচুড়িটা অনেক মজা হয়েছে।
ছে
খিচুড়ির মধ্যে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, গরম গরম খিচুড়ি, তার সাথে আলু ভর্তা, ডিম ভাজা, ব্যাস আর কি লাগে বলেন।
ক্লান্ত
তো ক্ষুধার্ত শরীরে যখন পছন্দের খাবার পাওয়া যায় তখন অনেক বেশি শান্তি লাগে।
আজকে
অনেক টেনশন নিয়ে রান্না করছিলাম, তাই পরিমাণটা আমার একটু বেশি হয়ে গিয়েছে। মানে এক কাপ চালের খিচুড়ি রান্না করলেই ঠিকঠাক হতো, তবে দেড় গ্লাস চাল দিয়েছিলাম, এই জন্য খিচুড়িটা একটু বেশি হয়ে গেছে। তবে ব্যাপার না, কালকে সকালের জন্য হয়ে যাবে।
আজকে।
আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, কালকে দেখা হয়ে যাবে আবার একটা নতুন ভিডিওতে। আর সবাই কিন্তু আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।